সীমান্তে কড়া নিরাপত্তার পরও অবৈধভাবে বাংলাদেশিদের প্রবেশ জারি রয়েছে রাজ্যে। শুক্রবার আবারও ভারতে অনুপ্রবেশের দায়ে বারো জন বাংলাদেশি নাগরিককে আটক করে তেলিয়ামুড়া রেল পুলিশ। আটককৃতদের মধ্যে চারটি শিশুও রয়েছে। আটককৃতদের জিজ্ঞাসাবাদে জানা গেছে, বৃহস্পতিবার গোমতী জেলার কোনো এক সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল তারা। পরবর্তীতে শুক্রবার সকালে বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে তেলিয়ামুড়া রেল স্টেশনে এলে বিএসএফ ও রেল পুলিশ সন্দেহবশত তাদের জিজ্ঞাসাবাদ চালালে সম্পূর্ণ ঘটনাটি স্বীকার করে তারা। বর্তমানে নির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করে শুক্রবার তাদের আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক।
আহ, আজকে সকালবেলা আমরা স্টেশনে ডিউটি চলাকালীন আমরা জিআরপি স্টাফ আর বিএসএফ মিলে যখন রুটিন চেকিং চলছিল, তখন টোটাল বারো জন বাংলাদেশি, এর মধ্যে চারজন পুরুষ, চারজন মহিলা আর চারজন শিশু সহ ধরা পড়ে। আর আহ, তারা আহ, বহিরাজ্যে যাওয়ার জন্য, কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য গোমতী ত্রিপুরার আহ, শিলাছড়ি বা করবুক সাইড ওই দিক দিয়ে তারা ঢুকছে নাকি, তারা সঠিক আহ, জায়গার নামটা ঠিকভাবে বলতে পারে না। আর তারা আহ, বাংলাদেশি বাংলাদেশি একজন তাওট, তাওদের সাহায্যে তারা আহ, ইন্ডিয়াতে ঢুকেছিল। তারা গতকাল নাকি রা- রাত্রিবেলা জঙ্গলে রাত্র কাটাইছে, আর আজকে সকালবেলা দুইটা গাড়ি করে তারা তেলিয়ামুড়া রেল স্টেশনে এসে তারা আহ, বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে এখানে ঘোরাঘুরি করছিল রেল স্টেশনে। আর আহ, যে তারাকে তাদেরকে সাহায্য সাহায্যকারী টিকিট কাটছিল, আর আমাদের স্টাফকে দেখে ও জায়গা থেকে পালিয়ে গেছে।
পালিয়ে যায়।
এখন তাদেরকে আমরা আহ, আজকে কোর্টে ফরওয়ার্ড করব আমাদের আহ, আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
স্যার, বিএসএফ কত নম্বর ব্যাটালিয়ন?
বিএসএফ এর যা কাশিয়া মঙ্গলের ইয়া, তারা জি ব্রাঞ্চে তারা ডেইলি ডেইলি এখানে ডিউটি করে, আমাদের জিআরপি স্টাফের সঙ্গে যৌথভাবে ডিউটি করে। তারা একশো চার ব্যাটালিয়ন বিএসএফ কাশিয়া মঙ্গলের।
Bureau report, PV North East.